হ্যালো গাইস বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা খুব ভালো আছি। তো আজকে আমরা এসে পড়ছি ডিমের খোসা পার্ট 2। তো চলেন বন্ধুরা
দেখে আসি ওই অবস্থাটা কি।
হ্যাঁ,
আমার খুব এক্সাইটেড।
হ্যাঁ, এমনিতে 3 দিন হয়ে গেছে, আজকে 3 দিন পর বানাইছি। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখানো যাক, চলো। হ্যাঁ চলো। তো এই যে আমাদের এখন ডিমের রেজাল্ট, এখন আমরা পিসটা লাগাই দিই। বন্ধুরা এটা এরকম হয়েছে, তার সাথে দেখানো জায়গাটা কি হয়েছে। এখানে বন্ধুটা কি হয়ে গেছে, এখানে তো পুরো ঠিক আছে, এখানটা আমাদেরকে পুরো হাসি লাগছে। কি বলবো তোমাদেরকে আর, এটা তো
পুরো পানি হয়ে গেছে।
হ্যাঁ, এটা কোনো কথা হলো, খুব ঠান্ডা। যেমন এটা তো এভাবে হাত দিয়ে তো করা সম্ভব না, কেন হাত দিয়ে ভিজে গেছে।
গাইস এতটা পরিমাণ ঠান্ডা, তা আমরা উপর দিয়ে একটু পানি স্প্রে করে দিব।
হ্যাঁ তো চলো আমরা যাওয়া যাক। তো এই যে আমি এখানে ভিজিয়ে নিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা আমাদের কি হয়ে গেছে বন্ধুরা, আমাদের মোবাইলে উঠে গেছে।
হ্যাঁ
এটা কি হয়েছে
ভাই? আমি শুনছি নাকি পানির মধ্যে বরফ দিলে নাকি বরফ গলে যায়।
আরে বন্ধুরা কি হয়েছে? আরে দিকে, আরে বন্ধুরা, হাই, এটা রেজাল্টটা পুরো
বাজে।
হ্যাঁ
এতটাই বাজে।
আবার আমরা করবো না, পুরো ছোট হয়ে গেছে। আপনারা দেখেন একটু সামনে,
একদম পুরো বাজে হয়ে গেছে গাইস। আমরা দেখে খুব আপসেট হয়ে পড়ছি।
আমরা মনে করি এটা খুব সুন্দর হবে এবং
আমরা অনেক এক্সাইট ছিলাম, এখন আমরা ভেরি আপসেট হয়ে গেছে আমরা।
আহা পড়ে গেল, এই এখন পুরো শক্ত হয়ে গেছে, এটা আস্তে শেষ হয়ে যাচ্ছে। এখন আমার কি করা যায়?
ও তুই তো এটা ভুল করেছিস, পানির মধ্যে যদি বরফ দেয় তাহলে ওটা গলে যায়।
তো দেখো শেষ, শেষ প্ল্যানটা পুরো শেষ ফেক। তা বন্ধুরা আমরা আবারও চেষ্টা করব, তো তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
আমরা আবার চেষ্টা করবো, টেনশন করেও না।
তো বন্ধুরা আমাদের প্ল্যানটা পুরো বাজে হয়েছে, একটু ভালো হয় না, তো আমরা আবারও হ্যাঁ আরেকবার চেষ্টা করব।
চেষ্টা করব।
তো তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আমাদের যদি বেশি সাবস্ক্রাইব হয়ে যায় তো তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা করে যাও প্লিজ।
প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমরা আবার চেষ্টা করবো, তোমরা কোনো টেনশন নিও না।
তোমাদের ভিডিওর জন্য আমরা অনেক খুব কষ্ট করি,
তোমরা অনেকজনে আমাদেরকে অনেক বাজে বাজে কমেন্ট করো। আর সেদিনকে ও একটা ব্ল্যাক পিঙ্কের একটা হচ্ছে ভিডিও ছাড়ছিল, একজন বলছে যে ভালো হয় না, খুব বাজে হয়েছে।
হ্যাঁ।
এটাতে ও ভেরি আপসেট হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা, ও যে আমাকে পাঠিয়েছে তার ক্ষমতা আমরা নিবই নিব। পার্ট 3।
প্লিজ।